মাজারে পরিষ্কার-পরিচ্ছন্নতা নিয়ে বিরোধ, খাদেমকে জুতাপেটার অভিযোগ।
সত্যের সন্ধানে আমরা Brahmanbaria News.
Brahmanbaria সদর উপজেলার মাসিহাতা ইউনিয়নে মাজার পরিচর্যা নিয়ে দ্বন্দ্বের জেরে মোহাম্মদ আলী নামে আটান্ন বছর বয়সী এক প্রবীণ খাদেমকে জুতাপেটা ও মারধরের অভিযোগ উঠেছে একই এলাকার একাধিক ব্যক্তির বিরুদ্ধে। আহত মোহাম্মদ আলী সদর উপজেলার মাসিহাতা ইউনিয়নের মাসিহাতা গ্রামের পশ্চিম পাড়ার বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় মাসিহাতা দরবার শরীফের খাদেম হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার চব্বিশ জুন সকালে মোহাম্মদ আলীর নিজ বসতবাড়ির উঠানে। স্থানীয় সূত্রে জানা গেছে, দরবার শরীফের পরিষ্কার পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়ে মতবিরোধ হয় মোহাম্মদ আলী ও মৃত খাদেম ফখরুলের ছেলে খাদেম নাসিমের মধ্যে। নাসিমের বয়স বত্রিশ বছর। এক পর্যায়ে বাকবিতণ্ডা থেকে ঘটনার সূত্রপাত ঘটে। অভিযোগ অনুযায়ী ওই সময় নাসিমের সঙ্গে যুক্ত হয়ে খাদেম ওয়াসিম, খাদেম মনির, শেখ দুলাল ও নজরুল মুন্সি মিলে মোহাম্মদ আলীকে প্রকাশ্যে মারধর ও জুতাপেটা করেন। ঘটনার পর আহত মোহাম্মদ আলীকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। আহত মোহাম্মদ আলীর মেয়ে শিখা আক্তার জানান, আমার বাবার বিরুদ্ধে যে অন্যায় অনাচার হয়েছে তার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাচ্ছি। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুজাফফর হোসেন বলেন, তাদের মধ্যে দীর্ঘদিনের একটি বিরোধ রয়েছে। অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ঘটনার পর থেকে দরবার শরীফ এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় জনপ্রতিনিধিরা বিষয়টি মীমাংসার উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। আহতের পরিবার এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
ওনার উপরে যে অত্যাচার হয়েছে, যে অমানবিক অনাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, সে অন্যায়ের সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই আমি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থার্ড ইয়ারে অধ্যয়নরত আছি বর্তমানে। আমি সরকারের কাছে এবং বাংলাদেশ আইনের কাছে শুধু একটাই দাবি, আমার বাবার সাথে যে অন্যায় হয়েছে সে অন্যায়ের জন্য সুষ্ঠু বিচার হয়।
তিন দিন বলছে, আমি ওকে বলছি বাজান আমি পরিষ্কারভাবে চলি, হ্যাঁ এটা একটা আল্লাহর অলির মাজার, আমি যদি অপরিষ্কারভাবে চলি তাহলে তো আল্লাহর অলি আমাকে ছাড় দিবে না। ট্যাঙ্ক টুং ভেঙে গেলাম, তুই পরিষ্কার চলস না, পরিষ্কার না অপরিষ্কার। হ্যাঁ, তারপরে সে জুতা খুইলা আমারে জুতা দিয়া তিন চারটে বাড়ি উড়া রুট মারছে। হুম, এরপরে নুজু আইসে, নুজু মুন্সি, নুজু মুন্সি আইসে পর আইসা বলে আমি নাকি মাজারের তালা ভাঙি। হ্যাঁ, আমি কিন্তু তালা ভাঙি নাই, তালা ভাঙে অন্য লোকে। নজুকে আমি বলছি, লোকের নাম বলছি যে কে তালা ভাঙে। নজু বলছে তালা ভাঙলে তোর কি হইল? হ্যাঁ, মাজার তোর, তোর কি হইল? এ যে আমার চোর বলে প্রতিদিন ওই ডেলি ডেলি বলে, অনেক মানুষের কাছে বিচার দিছে। হ্যাঁ, আমি মাজারে তালা ভাঙি। আমি বলছি আমি ভাঙি না। এ বলছে না তুই ভাঙ্গস, তুই মাজারে যেত না। এরপর আমার বাতিজারে হ্যাঁ গাইড করে আমার পিঠা হয়েছে।
আপনাকে পিটছে কে?
এর পিটছে নাচিম, নাচিম পিটছে। আমার পুতের লোকে ঝগড়া হচ্ছে, আমার পুতের রান্দা লইয়া দূরে গেছে আর একটা কুরসাল লইয়া, এরা দুই ভাই, বুঝছিনি স্যার। আমি দোকানতে আইসি, আইতে আসি, আমার ফোন দিছে, এরপর এখানে আসছি ওর বাড়ির আসছি পর আমাকে এক দুর্মুড়া এক কুরসাল দিয়া আমার এখানে এই জায়গা বুক পাতারে ফার মারছে এই জায়গা।